আল্লাহ তালা যদি সবচেয়ে বড় হয় তাহলে মনোযোগটাও সবচেয়ে বেশি তার হওয়া উচিত তার জন্য মনোযোগ হওয়া উচিত না এই জন্য আমরা শুরুতে ঘোষণা দিচ্ছি আল্লাহ আকবর আল্লাহ সবচেয়ে বড় তাহলে অন্য কোনো কিছু মনে আনবো না অর্থের দিকে যদি খেয়াল করেন তাহলে নিজের সঙ্গে নিজের সংগ্রাম করতে সুবিধা হবে নফকে প্রবৃত্তিকে বলতে পারবেন তুমি না মুখে ঘোষণা দিছো আল্লাহ আকবর আল্লাহ সবচেয়ে বড় তাহলে তুমি কিভাবে এখন এই মুহূর্তে নামাজের মধ্যে দোকানে কথা চিন্তা করছো তুমি কিভাবে এখন ওই অমুকের কথা চিন্তা করছো তমুকের কথা চিন্তা করছো আরে ভাই নামাজের ভিতরে যে বিষয়গুলো নিয়ে তুমি পেরেশান হচ্ছ যেটা নিয়ে তুমি টেনশন করছো তোমার কোনো পেরেশানি আছে এটা নিয়ে চিন্তা করছো এগুলো সবগুলা যে রবের হাতে তুমি তো তার সাথে সংযুক্ত হচ্ছ অতএব ওই সমস্ত চিন্তা না করে রবের সাথে নেটওয়ার্কটা মজবুত করো পূর্ণ মনোযোগ দাও তোমার সমস্ত সমস্যার সমাধান রব করে দিবেন ইনশাআল্লাহ ভাইরা আমার এজন্য বুঝতে হবে আমি কি বলতেছি আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে এরপরে আমি হাত বেঁধে সর্বপ্রথম কাজ করি দোয়া ইস্তেফতা নামাজ শুরুর দোয়া আবুদাউদ্দিন তিরমিজি বর্ণিত হাদিসে যে দোয়াটি আছে সেটি আমাদের সমাজে আমাদের দেশে বেশিরভাগ মানুষ আমরা পড়ি সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক দেখেন এই যে সানা এই যে নামাজ শুরুর দোয়াটা এটা দেখবেন আপনি অর্থের দিকে খেয়াল করলে অবাক হবেন সুবহানাল্লাহ আল্লাহর সাথে কিন্তু আপনি কথা বলছেন আল্লাহকে আপনি ডেকে ডেকে কথা বলছেন আপনি কাউকে অ্যাড্রেস করছেন আর মনোযোগ তার দিকে নাই এটা তো অভদ্রতা এটা তো অসৌজন্যতা এটা তো বেয়াদবি এটা তো অসম্মান করার মতো হয় আপনি যখন এটার অর্থের দিকে খেয়াল করবেন তখন আপনার নস অন্য দিকে যেতে পারবে না নসকে আপনি বলতে পারেন তুমি না আল্লাহর সাথে কথা বলছো তোমার মনোযোগ কীভাবে অন্যদিকে যায় সাথে সাথে নসকে আপনি কান ধরে আবার ফেরত আনতে পারবেন সুভান এক এর অর্থ হলো হে আমার আল্লাহ হে আল্লাহ আমি আপনার পবিত্রতা বর্ণনা করছি আমি আল্লাহ সাধারণ সৃষ্টি ভাই আমি মহান রবের পবিত্রতা বর্ণনা করছি আল্লাহ এবং আপনার প্রশংসা করছি আপনার করছি গুন কীর্তন করছি সুবাহা অতাবা রকাশ মুকা। এবং আপনার নাম এটা মহান এটা বরকতময় আপনার নাম এটা বরকতময় ও আপনার মর্যাদা বরকতময়লা সবচেয়ে বেশি আপনি সষ্টা সব সৃষ্টি এবং আপনি ছাড়া সত্যিকার কোন মহাবোধ নাই দেখেন এখানে আপনি আপনি করে প্রত্যেকটা জায়গায় কিন্তু সম্বোধন করছেন সোহা নোম্মা হে আল্লাহ আপনার করছি ওয়াবি আপনার প্রশংসা জ্ঞাপন করছি অথবা রকাস মুকা আপনার নাম বরকতময় ও তাআলা জাদদু আপনার মর্যাদা সুমহান ওয়ালা ইলাহা গায়রু আপনি ছাড়া কোনো সত্যিকারের মাাবুদ উপাস্য নাই এখানে কিন্তু কয়বার আপনি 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 করে আল্লাহকে বলছেন এতবার আপনি আল্লাহর সাথে কথা বলছেন ডাইরেক্ট ডেকে ডেকে এজন্য তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বান্দা যখন নামাজে দাঁড়ায় সে কিন্তু নামাজে দাঁড়িয়ে আল্লাহর সাথে কথা বলে তাহলে আপনি কিন্তু এখানে শুরুতেই কথা শুরু হয়ে গেল দেখেন সোহান কালদিকা অতবার ই